ওটা বহু বছর আগে, যখন বাবা জন্মানোর পর।
আজকে নারী দিবসে আমার হিরোইন যাবতীয় বক্তব্য ওর, আমার, সবার, ও সব বলবে।
না না, যদি হিরোইন বলে অ্যাজ উমেন্স ডে উচিত, মানে মেয়ে যা বলছে তাই বলবে, তো তুমি কথাটা বলবে।
না, তুই বল, আর বল।
ডোনাকে দিয়ে শুরু করবো। ডোনা, একটু কাজের এক্সপিরিয়েন্স যদি বলো, ঋষভের সঙ্গে জুটি বেঁধে এবং গানের পেছনে ঐশ্বর্য, তার সঙ্গে প্রিয়াঙ্কা বুবলি।
অ্যাকচুয়ালি পুরো টিমটা ওয়াজ টু গুড। আমরা প্রথমে যেদিনকে শুটিং করছিলাম আমরা জানতাম না যে ঐশ্বর্য এই গানটা গেয়েছে, আমরা পরে জানতে পেরেছি। Which was like আমরা প্রথম থেকেই জিজ্ঞেস করলাম এটা কে গেয়েছে, এটা কে গেয়েছে, এত সুন্দর ভয়েস কার? ও বলছে না সারপ্রাইজ, এটা জানতে পারবি। অ্যাকচুয়ালি আমরা যেদিনকে চ্যানেলটা লঞ্চ হলো আমরা জানতে পারলাম, and it was actually a big big
media পার্টনারদেরকে একটু
আরে
big surprise.
request করবো, Apart from ঐশ্বর্য দিয়ে বাকিদের বাইটটা পরে করলে খুব ভালো হয়।
একটু পরে নাও, হ্যাঁ, লঞ্চটা খুব লেট হয়ে যাচ্ছে, করে করে দিই তারপরে।
স্টার্টিং হয়ে গেছিল, হয়ে গেছে, এক মিনিট সময় নেবো, বলো বলো।
তুমি বলো, কি চুপ করে আছো কেন তুমি?
না, আমি বলবো যে আমি জানতাম, এটাও একটা সারপ্রাইজ, আমি জানতাম।
তাহলে আমি জানতাম না শুধু।
তার কারণ হচ্ছে যে ঐশ্বর্য আমার সাথে একটি নাটক করে এবং সেখানেও লাইভ গায় আর কি, এবং ও ভালো গায় বলেই ওকে ওই চরিত্রটার জন্য আমি প্রেফার করেছিলাম। তো খুবই ভালো লাগছে যে ঐশ্বর্য এত একটা ডাইনামিক দিক আছে যে ও এত ভালো গাইতে পারে, সেটা সবাই জানতে পারছে, ভালো অভিনেত্রী তো বটেই। এবং হ্যাঁ, এবং গোটা টিমটা ওই যেটা পুরো কাজটা দেখলেই বোঝা যায় একটা বন্ধু বান্ধবদের মধ্যে, মানে প্রিয়াঙ্কা ক্রিয়েটিভ হেড, সম্রাট দা, সম্রাট দার প্রথম ছবিতে আমি কাজ করেছি প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা, ডোনার সাথে আমার আগে বহু আড্ডা হয়েছে, বহুবার দেখা হয়েছে, কিন্তু আমাদের কাজ হয়নি।
নায়িকা গায়িকাও হতে পারে।
কিন্তু খুবই ভালো এবং সব থেকে ভালো হচ্ছে যে আমি যখন মরে যাই গানে তখন ও প্রচণ্ড কাঁদে আর কি, তো সেইটা আমি সে সেটা প্রচণ্ড, হ্যাঁ মানে প্রচণ্ড এমন, মানে আমি প্রায় মরে যেতাম অরিজিনালি এরকম ভালোবাসা দেখিয়েছে, but she is very sweet,
রিয়েল কিছু ফিলও আমি দিয়েছি সিনের মধ্যে। হ্যাঁ, খুব মজা পেয়েছিল অ্যাকচুয়ালি। এইটুকু হাতে কি হবে, এইটুকু হাতে কি হবে?
she was very sweet. এবং গোটা কাজটা জুড়ে আমার মনে হয় আমরা খুব মজা করে খুব নিজেদের মধ্যে, আমাদের কখনো মনেই হয়নি যে আমরা শুটিং করছি আর কি, আমরা এমনি জাস্ট ঘুরতে বেরিয়েছি মনে হয়েছে।
হ্যাঁ, খুব এনজয় করেছি আমরা পুরোটা। অ্যান্ড সাথে সাথে আমাদের গানটাও এত সুন্দর পেয়েছি যে অ্যাকচুয়ালি হ্যাঁ, thank you, thank you, exactly.
বুধাকে বুধাকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, Majja মিউজিককে ধন্যবাদ যে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য, এরকম মিউজিক ভিডিওস হচ্ছে বাংলায়। অনেকদিন এই মিউজিক ভিডিও হওয়ার যে ট্রেন্ডটা ছিল সেটা কমে গেছিলো,
চলটা, হ্যাঁ
কই কই
সেটা আবার মাজ্জা মিউজিকের মতন একটা প্ল্যাটফর্ম এসছে যেখানে এরকম নতুন নতুন গান, নতুন নতুন অ্যাক্টার্স, নতুন পুরনো মিলিয়ে অ্যাক্টার্স এবং খুব ফ্রেশ কন্টেন্ট এবং গান। তো all the best to Majja music. এবং শুধু দর্শকদের বলে দে একটু দেখতে গানটা।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর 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 ভিউজ দাও। আর আমার মনে হয় শেয়ার করলে আরো বেশি ছড়ালে তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না।
পাচ্ছি ক্রিয়েটিভ হেড, এই জার্নিটা কীরকমভাবে শুরু হলো?
হ্যাঁ,
ছোট ছোট
আমেজিং। এটা দু হাজার পঁচিশের একটা নতুন জার্নি আমার জন্য।
আমি আহ, কখনোই এই দিকটা খুব একটা আমার এক্সপ্লোর করিনি, but for the first time explore করেছি। এবার পুরোটাই ডিপেন্ড করছে মিউজিক ভিডিওটা কতটা লোকের ভালো লাগবে। সো এটাকে রিলিজ তো আজকে হচ্ছে, তোমরা দেখবে, তোমরা দেখে অনেস্ট ফিডব্যাক দেবে যে সত্যি ঠিক হয়েছে না ভুল হয়েছে বা কী হয়েছে, কী হতে পারতো। তাতে আমার ফিউচারে আরও বানাতে, যেগুলো আমি বানাচ্ছি, যেগুলো প্ল্যান করছি, ওগুলো করতে আরও সুবিধা হবে। আহ, এইটুকু বলতে পারি যে এই কাজটার পেছনে অনেক এফার্টস আছে, অনেক এফার্টস আছে। আহ, সেগুলো আমরা পুরো টিম মিলে দিয়েছি। আমার পুরো টিম is amazing. R honestly সৌরিন্দা, it's Majja বাংলার পুরো টিম আর আনন্দ যদি আমার ওপর ভরসা না করতো বা আমাকে এতটা বিশ্বাস না করতো, আমি হয়তো আমার এই সাইডটা খুব একটা এক্সপ্লোর করতে পারতাম না। Honestly I used to always act, but এই টাইমে এটা আমার গল্প, সো আমার গল্পটা আমি খুব ভালোভাবে পোর্ট্রে করার চেষ্টা করেছি। ইভেন সম্রাটদা অনেক হেল্প করেছে। সো সম্রাটদার ডিরেকশন, সম্রাটদা কিছুক্ষণে আসবে।
কি না
So as a creative I am really very excited and let's see সবার কতটা ভালো লাগে।
মানে আরও জমজমাট প্রজেক্ট আসছে ensemble.
Of course yes, of course yes, আসছে, আরও অনেক কিছু আসছে and will see soon.
Thank you. অনেকদিন ছিলে, বলেও ছিলে, ঠিক কি থাকতে যদি একটু ছোট্ট করে শেয়ার করো।
আর দেখো, আজকে তো রিলিজ করছে মিউজিক ভিডিও, তো সবাই আজকে দেখতে পেয়েই যাবে যে ভিডিওটা কি নিয়ে এবং কেমন। আর তার আগে আমরা টিজারও দেখেছি অলরেডি। টিজার মানে দর্শকদের খুব ভালো লেগেছে, খুব ভালো ফিডব্যাক। এবং আমার কাছে জাতিস্বরে খুবই স্পেশাল, কারণ বুঝতেই পারছো এটা আমার প্রথম প্লেব্যাক। এবং মানে এতদিন যারা আমার খুব ক্লোজ মানুষ ছিল তারা জানতো যে আমি গানটা গাইতে ভালোবাসি এবং গানটা করি। আহ, কিন্তু আজকে আমার মনে হয় যে আহ, কম সংখ্যক মানুষ জানতেন, এখন হয়তো এইটা রিলিজ করার পরে বেশি সংখ্যক মানুষ জানতে পারবেন যে আমি গানটা গাইতে ভীষণই ভালোবাসি। এবং ডেফিনেটলি আমি প্রথম যার নাম বলবো হচ্ছে আমাদের music director plus singer Buddhaditya Mukherjee. তো বুদ্ধাই প্রথম এইটা মানে জাতিস্বরে গানটা বানিয়ে ওর মনে হয়েছে যে ও আমাকে দিয়ে গাওয়াবে এবং ও আমাকে অ্যাপ্রোচ করে। গানটা শুনেই আমার ভীষণ ভালো লাগে। আমি মানে হ্যাঁ না প্রশ্নই ছিল না, হ্যাঁই ছিল প্রথম থেকে। তো ডেফিনেটলি প্রথমেই ধন্যবাদ জানাতে চাইবো বুদ্ধাকে, এবং তারপরেই ইটস মজ্জা মিউজিক বাংলা, মানে যে চ্যানেলটা না থাকলে হয়তো এই মানে এই গানটা সবাই শুনতে পেতো না এবং আমার এই সুযোগটা হয়তো হতো না। তো ডেফিনেটলি এই দুটো মানুষ মানে সৌরিন্দা, বুদ্ধা এবং ইটস মজ্জা মিউজিক বাংলা সবার মানে আনন্দজি যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো। আর আমার বন্ধু প্রিয়াঙ্কা, মানে প্রিয়াঙ্কা এই গানটার ক্রিয়েটিভ হেড, তো ডেফিনেটলি বন্ধুদের কাজ এবং যারা এখনো করেছে মানে ঋষভ, ডোনা, সবাই আমার বন্ধু, খুবই ভালো বন্ধু। তো সবার একসাথে কাজ ভীষণ ভালো লাগছে, সেখানে আমি গান গাইতে পেরেছি, আরো আরো মজা লাগছে। তো সবাইকে এটাই রিকোয়েস্ট যে সবাই গানটা দেখুন, গানটাকে ভালোবাসা জানাক। আর মানে আমি শিওর, আমি প্রিটি শিওর যে সবার খুব ভালো লাগবে গানটা এবং ভিডিওটা।
Thank you, thank you.